মণ্ডপের গায়ে রয়েছে বিভিন্ন রকম কারুকার্য এবং কাচের বিভিন্ন রকম কাজ রয়েছে। এই প্যান্ডেলটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে জিরাট। দেখুন, সেরা একটি মণ্ডপ আপনাদেরকে উপহার দিচ্ছে। প্রথম প্যান্ডেল জিরাটের এই মণ্ডপটি এবছর সেরা হতে চলেছে। আপনারা দেখছেন সকলে, অসাধারণ একটি মণ্ডপ আপনাদেরকে এই মুহূর্তে আমি দর্শন করাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। আর মণ্ডপের গায়ের কাজগুলো দেখুন, দারুণ একটি কাজ হতে চলেছে। এই মণ্ডপটি আপনারা জিরাটের top 5 প্যান্ডেলের মধ্যে দেখতে পাবেন। তারপরে এখানে একটা ব্রিজের সিনারি, এখানে লাইটের শো থাকবে। বেশ এবছর জিরাটের সব প্যান্ডেলগুলো লাইটের একটা আলাদা আকর্ষণই থাকবে। তো আপনারা অবশ্যই আসবেন এই জিরাটের সেরা এদেরকে দর্শন করাচ্ছি। এই মুহূর্তে দেখছেন প্যান্ডেলের জোরদার কাজ চলছে। এগুলো প্যান্ডেল কিন্তু খুবই আপনার তাড়াতাড়ি উদ্বোধন দেখতে। ফাইনাল লুকটা দেখাচ্ছি আপনাদের। প্যান্ডেলটা দেখুন, অসাধারণ লাগছে। 2025 সালে অবশ্যই আপনাদেরকে এই মণ্ডপটি দেখার জন্য কিন্তু আসতে হবে। 2025 সালে অসাধারণ একটি প্যান্ডেল টিএনএস ক্লাব আপনাদেরকে উপহার দিতে চলছে। মণ্ডপটি দেখুন, জাস্ট 80% কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আরও একটি top প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই বিশেষ আকর্ষণীয় প্যান্ডেল তৈরি করছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই মণ্ডপটি দেখার জন্য অবশ্যই আসতে। একটা দিন পরেই 21 তারিখে রয়েছে মহালয়। তার আগে জিরাটের top 5টি প্যান্ডেল কতটা কাজ হয়েছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সকলকে দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ করবেন না। জিরাট স্টেশন, আপনারা জিরাট নেমে কোন দিকে যাবেন সর্বপ্রথম বা কিভাবে আসবেন আমি একটু বলে দিই। হাওড়া কাটোয়ার যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনারা এই জিরাট স্টেশনে নামবেন। বাকি ব্যান্ডেল থেকে কাটোয়া পর্যন্ত ট্রেন আছে, সেই ট্রেনেও আপনারা জিরাট নামবেন। যারা 2 নম্বর থেকে নামবেন তারা সর্বপ্রথম চলে যাবেন হচ্ছে পশ্চিম দিকে। এদিকে গেলে top প্যান্ডেল আপনারা দেখতে পাবেন দুটো। তারপর আবার ফের এই রাস্তা ধরে জিরাট স্টেশনে যারা 1 নম্বরে নামবেন বা 2 নম্বরে নামবেন তারা চলে যাবেন পূর্ব দিকে। পূর্ব দিকে গেলে আপনারা দেখতে পাবেন এদিকে আরও সেরা 3টি পুজো প্যান্ডেল। তো চলুন আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি top প্যান্ডেলগুলো দেখাবো বা আপনারা সেই প্যান্ডেলগুলো কতটা কাজ হয়েছে আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে দেখুন এই যে দেওয়া আছে জিরাটের সেরা প্যান্ডেলের পোস্টারগুলো, আপনারা এখানে আসলে দেখে নিতে পারবেন। লাইটের কাজ চলছে। জিরাট স্টেশন থেকে 2 নম্বর থেকে হেঁটে আপনারা পশ্চিম দিকে চলে আসলে প্রথম যে সেরা পুজোর প্যান্ডেল দেখবেন এটি হচ্ছে
সবুজ সংঘ 2025-এর দারুণ একটি প্যান্ডেল আপনাদের জন্য রয়েছে। দেখুন বিভিন্ন রকম কারুকার্য রয়েছে এই প্যান্ডেলের গায়ে।
কর্ণাটকের ইস্কন মন্দির আপনাদেরকে উপহার দিতে চলেছে। আর এই মণ্ডপটি কিন্তু বেশ অসাধারণ দেখতে পাচ্ছেন, কারুকার্য রয়েছে। মণ্ডপের অনেক উপর দিয়ে হেঁটে আপনাদেরকে যেতে হবে। আর দেখুন মণ্ডপটা অসাধারণ লাগছে দেখতে। বিশেষ আকর্ষণ রয়েছে কাজ, বিভিন্ন রকমের ডিজাইনের উপরে দিয়ে এই মণ্ডপটি তৈরি করছে। বেশ আপনারা দেখুন।
অসাধারণ একটি মণ্ডপ 2025
সবুজ সংঘ
দিতে চলেছে। মেন চূড়োটা দেখুন সম্পূর্ণ কাচের তৈরি, কিন্তু এখানে থাকবে বিশেষ লাইটেরও আকর্ষণ।
Kolkata লাগোয়া হুগলি জেলা, আর এই জেলায় বিশেষ আকর্ষণীয় পুজো কোথায় হচ্ছে? হুগলি জেলা জিরাট বলাগড়। আপনারা আসলেই এই পুজো মণ্ডপটা দেখতে পাবেন। জিরাটের সেরা একটি পুজো মণ্ডপ। বাইরে যেমন চমক রয়েছে, ভিতরে রয়েছে বিশাল একটা চমক। কি বলবো, ভারতবর্ষের এমন একটি গ্রাম এটি। এখানে Kolkata য় আমরা শুনি ছোটোবেলা থেকেই দারুণ পুজো হয়, বিভিন্ন রকম আর্টিস্টের কাজ, কিন্তু 2025 সালে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি জিরাটের এই পুজোগুলো অনেকটা Kolkata র সাথে টক্কর দিতে চলেছে। তো অবশ্যই আপনারা আসবেন Kolkata লাগোয়া হুগলি জেলা জিরাট, হাওড়া কাটোয়ার মেন লাইনের যে কোনো ট্রেন ধরে আপনারা এই জিরাট স্টেশনে নামিয়ে একদম জিরাট স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিটের পথ থেকেই শুরু হয়ে গেছে জিরাটের top পুজো প্যান্ডেলগুলো। আপনারা প্রায় 1 কিলোমিটার দুদিকে 2 কিলোমিটার রাস্তার ভিতরে দেখতে পাবেন সেরা সেরা 5টি পুজো। তাছাড়া রয়েছে জিরাটে আরও আপনারা সারা রাতে দেখার মতো অনেক পুজো। জিরাটে নাই নাই করে 10খানা top পুজো আপনারা দেখতে পাবেন। তার মধ্যেই বাছাই করে আজকে 5খানা সেরা পুজো প্যান্ডেল আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলছি। তারপরের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো কীভাবে আরও যে 10খানা top পুজো রয়েছে সেগুলো দেখার জন্য। তো আসুন, আর আপনারা আমার এই ভিডিও দেখে একদম নিরাশ হবেন না। 2 কিলোমিটারের ভিতরে আপনারা সেরা 5টি পুজো প্যান্ডেল তো অবশ্যই দেখতে পারবেন, তাছাড়াও আরও 5টি মানে অর্থাৎ 10খানা প্যান্ডেল আপনারা দেখতে পাবেন জিরাটে। এই ভারতবর্ষের অত্যন্ত একটা গ্রাম অঞ্চল পঞ্চায়েত এরিয়ায় এত সুন্দর পুজো আপনারা কোথাও আর দেখতে পাবেন না। খুব অল্প সময়ের ভিতরে আপনারা এই পুজোগুলো মায়ের প্রতিমা থেকে প্যান্ডেল থেকে দেখতে পাবেন। তো আসুন, কেউ মিস করবেন না। 2025-এ দেখতে পাচ্ছেন আমার পিছনে এই প্যান্ডেলের বাইরেটা আপনাদেরকে আগে দেখিয়েছি, পরে যখন আমি ভিতরে ঢুকলাম মুগ্ধ হয়ে গেলাম। প্যান্ডেলের ভিতরে রয়েছে বিভিন্ন রকমের কারুকার্য, অসাধারণ লাগছে প্যান্ডেলটি। তো বেশি কথা বলবো না, আপনারা অবশ্যই কোথা থেকে ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর কে কে আসছেন আর কে এই জিরাট থেকে ভিডিওটা দেখছো ভাই সকলে ভিডিওটা শেয়ার করো আর সম্পূর্ণ দেখতে থাকো। 2025 সালের top প্যান্ডেল হচ্ছে জিরাটে, top প্যান্ডেল। ভারতবর্ষের গ্রামে এত সুন্দর প্যান্ডেল এই প্রথম তৈরি হচ্ছে আর অসাধারণ কিন্তু লাগে।
প্যান্ডেলের কিন্তু অনেক উপর থেকে এসে এদিকে ঢুকতে হবে, আর তারপর আপনারা কি দেখতে পাবেন মণ্ডপের ভিতরে বিশেষ কিছু আকর্ষণীয় কাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকটা কাজ হয়ে গেছে, এখনও কিছুটা কাজ বাকি রয়েছে। এখনই এত সুন্দর লাগছে এই মণ্ডপটি, জাস্ট আপনারা দেখুন।
আর মেন যে চূড়ো সেটা দেখুন। আমরা আর কেন Kolkata যাব, চলে আসবো ভারতবর্ষের এমন একটি সবথেকে বড় গ্রামের দুর্গাপুজো দেখতে। আর এটি কিন্তু একদম এবছর 2025 সালে কিন্তু আমরা মিস করব না। দেখুন বেশ দারুণ লাগছে এই প্যান্ডেলটি। তো কে কে আসছেন অবশ্যই কমেন্ট করবেন এই পুজো মণ্ডপটি দেখার জন্য। অসাধারণ top প্যান্ডেলের প্রথম যে প্যান্ডেলটি আপনাকে দেখাচ্ছি, সেরা সেরা 2025 সালে। দ্বিতীয় প্যান্ডেল দেখানোর জন্য আমরা এখন চলে এসেছি জিরাট যুবশক্তি ক্লাবে। এই বছরের নিবেদন রয়েছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। আর এই যুবশক্তি ক্লাব জিরাট পার্কের মাঠ অসাধারণ একটি প্যান্ডেল করতে চলেছে। শুধু সাদা কাপড়ের উপরে কিছু ফোমের ডিজাইন দিয়ে অসাধারণের এই মণ্ডপটি সেজে উঠছে। পুরো থার্মোকলের কাজ রয়েছে মণ্ডপের গায়ে, দেখতে পাচ্ছেন। মণ্ডপটি বেশ অসাধারণ লাগছে। মণ্ডপের কাজ প্রায় 90% হয়ে গেছে। আর আপনারা দেখছেন এই যে উপরে কাজ চলছে। এই দেখুন উপরে একদম চূড়োর কাজটি এখন সম্পূর্ণ হচ্ছে। এই প্যান্ডেলটা সম্পূর্ণ হচ্ছে জিরাট পার্কের মাঠ পশ্চিম দিকে। আপনারা এসলে এই মণ্ডপটা দেখতে পারবেন। এখানে থাকবে লাইটের বিশেষ আকর্ষণ, যেন আমরা
ভিতরের ডিজাইনটা দেখুন বেশ সুন্দর লাগছে এই মুহূর্তে এখানেও। আর এখানে মাতৃ প্রতিমার কাজ ভিতরেই হচ্ছে একদম, আপনারা দেখছেন রাধাকৃষ্ণর। এবছর যে মন্দিরটি তৈরি হচ্ছে এর ভিতরে কিন্তু সম্পূর্ণ মাতৃ প্রতিমার কাজ চলছে।
থেকে পূর্ব দিকের সেরা প্যান্ডেলটি দেখাচ্ছি। প্রথম যে প্যান্ডেলটি দেখাবো এটা হচ্ছে পায়ে হেঁটে 2 মিনিট আসলে আপনারা দেখতে পাবেন পুকুরের মধ্যে কিন্তু একটি ব্রিজ তৈরি হচ্ছে। অসাধারণ প্যান্ডেল ভাই।
জিরাট স্টেশন পাড়ায় এবছরের নিবেদন রেখেছে আপনাদের জন্য লন্ডনের ব্রিজ। আর এই ব্রিজটি সম্পূর্ণ তৈরি হচ্ছে পুকুরের মধ্যে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ লাগছে এই পুকুরের মধ্যে। বেশ কত সুন্দর একটি ব্রিজ তৈরি করে আপনাদের জন্য এবছর 2025 সালে উপহার দিতে চলেছে। অবশ্যই জিরাটে আসলে আপনারা মিস করবেন না এই মণ্ডপটি দেখার জন্য। তো মণ্ডপের কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি। যথারীতি দেখুন বেশ অনেকটা এরিয়া জুড়ে এই মণ্ডপের কাজ চলছে। আপনারা দেখছেন মণ্ডপটি, এখান দিয়ে মেন এন্ট্রি পথ থাকবে ঢোকার জন্য, এই দেখতে পাচ্ছেন এটি। আর এদিক দিয়েও মনে হয় একটা এন্ট্রি পথ রাখবে ভিআইপি, যেন এদের একটা ভিআইপি গেট করা হয়। আমি যতটা জানলাম যে এখান দিয়ে ভিআইপি থাকবে সোজা একদম ও মাতৃ প্রতিমাটা ওই যে দেখতে পাচ্ছেন ওই ঘরটায় থাকবে। আর তারপরে এখানে একটা ব্রিজের সিনারি, এখানে লাইটের শো থাকবে। বেশ এবছর জিরাটের সব প্যান্ডেলগুলো লাইটের একটা আলাদা আকর্ষণই থাকবে। তো আপনারা অবশ্যই আসবেন এই জিরাটের সেরা top প্যান্ডেলগুলো দেখার জন্য। স্টেশন থেকে একটাই রাস্তা, এটা ধরে আপনারা পুজোর সময় একটু টাইম বেশি লাগবে, অর্থাৎ 20 মিনিট লাগবে হেঁটে আসতে, এত দর্শনার্থীরা জিরাট আসে। আর না হলে পায়ে হেঁটে 10 মিনিট লাগে এই পুজো প্যান্ডেলটি দেখার জন্য আসতে। এটি হচ্ছে জিরাট হাই স্কুল মাঠে অসাধারণ একটি প্যান্ডেল দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে। এখানে বিভিন্ন রকম প্যান্ডেলের যে এই রাস্তাগুলি তৈরি হচ্ছে, বর্ষা হলে কোনো রকমের যেন দর্শনার্থীদের সমস্যা না হয় সেই সব ব্যবস্থাগুলো চলছে। আর মণ্ডপের কাজ কিন্তু জোরদার চলছে। আমি দেখাচ্ছি মণ্ডপের গায়ে কিছু রঙের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসাধারণ এই মণ্ডপটি আপনারা দেখতে পাবেন জিরাট হাই স্কুল মাঠে। বারোয়ারি এই পুজো প্রাঙ্গণে আসলে আপনারা দেখতে পারবেন আদি বারোয়ারির পুজো মণ্ডপ 2025 সালে অসাধারণ একটি প্যান্ডেল, বিশাল বড় এক মণ্ডপ তৈরি করে আপনাদেরকে এবছর চমক দিতে চলেছে। প্যান্ডেলের গায়ে বিভিন্ন রকমের ডিজাইনের কারুকার্য দিয়ে এই প্যান্ডেলটি অসাধারণভাবে আপনাদেরকে 2025 সালে দেখানো হবে। এরকম প্যান্ডেলের ভিতরে মাতৃ প্রতিমাটার কাজ চলছে, আর ভিতরে বা উপরের কাজগুলো দেখুন। বাহ, কি দারুণ দেখতে। আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখুন জিরাট আদি বারোয়ারির এবছরের সেরা একটি পুজো প্যান্ডেল আপনাদেরকে তৈরি করে এবছর তাক লাগিয়ে দিচ্ছে। আর এই মাঠে কিন্তু বিশাল এক মেলা হয়, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নাগরদোলা এবং বিভিন্ন রকমের যে দোলা দোকানপাট ধীরে ধীরে আসতে শুরু করছে। জাস্ট মণ্ডপটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এবছর জিরাট সেরা সেরা, সবাই আসতে অবশ্যই হবে। আর এই প্যান্ডেলগুলো আপনারা পঞ্চমী থেকে আসলে অবশ্যই সব দেখতে পাবেন। 2025 সালে জিরাট সেরা সেরা পুজোর প্যান্ডেলগুলো আপনাদেরকে উপহার দিতে চলেছে। তার মধ্যে যে টিএনএস ক্লাব কালিয়াগড় জোড়াপুকুর অসাধারণ একটি প্যান্ডেল কিন্তু তৈরি করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটি প্রায় 80% কাজ কমপ্লিট হয়েছে। মণ্ডপটি জাস্ট দেখুন অসাধারণ থাকবে, বিভিন্ন লাইটের কারুকার্য। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্যান্ডেলের কিন্তু কাজ অনেকটাই কমপ্লিট।
তো জিরাট স্টেশন থেকে পায়ে হেঁটে আপনাদেরকে আধা ঘন্টার মধ্যে এই পুজোর প্যান্ডেলটি আপনারা দর্শন করতে পারবেন। সোজা আপনারা বলবেন জিরাট টিএনএস ক্লাব কালিয়াগড় চৌরাস্তার মোড় থেকে একটুখানি ভিতরের দিকে আসলে আপনারা এই পুজো প্রাঙ্গণ আসতে পারবেন। আর প্যান্ডেলটি অসাধারণ হতে চলেছে। প্রত্যেক বছর কিছু না কিছু নতুন আকর্ষণ এরা নিয়ে আসে, তো এই বছরও যথারীতি আপনাদের জন্য দারুণ একটি প্যান্ডেল কিন্তু উপহার দিতে চলেছে। আশুতোষ স্মৃতি মন্দির গার্লস বালিকা বিদ্যালয়ের সামনের মাঠটাই বিশাল সুন্দর একটি প্যান্ডেল আপনাদেরকে 2025 সালে উপহার দিতে চলেছে। দেখুন প্যান্ডেলটির সামনের যে লুকটি আপনারা দেখুন অসাধারণ লাগছে। বিভিন্ন কিছু এবছর এরা তুলে ধরেছে, সেই মাধ্যমে আপনাদেরকে এই প্যান্ডেলটি এবছর 2025 সালে কিন্তু দেখতে হবে। অসাধারণ লাগছে এই মণ্ডপটি দেখতে। আমাদের বাংলার বাঘ আশুতোষ স্যার, তার বাড়ি কিন্তু রয়েছে এই মণ্ডপেরই পিছনে। আর আপনারা আসলে কিন্তু জানতে পারবেন বাংলার বাঘ আশুতোষ স্যারের বাড়িও কিন্তু এখানে রয়েছে। তার বাড়ির সামনে কিন্তু এই ধরনের একটি সুন্দর প্যান্ডেল কিন্তু এবছর আপনাদেরকে উপহার দিতে চলেছে। তো দেখাবো আপনাদের ভিতরের লুকটাও কেমন লাগছে, সেটাও আপনাদেরকে তুলে ধরবো। অবশ্যই এই মণ্ডপটি দেখার জন্য আপনারা আসবেন। অসাধারণ একটি প্যান্ডেল এখানে এবছর হতে চলেছে। তারপরে ফাইনালি আপনারা দেখতে পাবেন ভোলে বাবার দর্শন পাবেন কিন্তু এখানে এই প্যান্ডেলের ভিতরে। দেখুন বিভিন্ন রকম দেব দেবীর মূর্তি এরা তুলে ধরছে। ভোলে বাবা যেসব বিভিন্ন ধরনের রূপ রয়েছে সেগুলো এখানে কিন্তু তুলে ধরা রয়েছে। আর চারদিকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন যে দেবতা রয়েছে আমাদের সম্পূর্ণ। দেখুন এইভাবে কিন্তু মণ্ডপটা সেজে উঠছে। দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের দেবীরা কিন্তু এই মণ্ডপে রয়েছে, আপনারা দেখতে পাবেন সমস্ত রকম দেব দেবীরা রয়েছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখুন দারুণ একটি লোক কিন্তু ভিতরে আপনারা দেখছেন এই মণ্ডপের। অবশ্যই আপনারা আসবেন এই মণ্ডপটি দেখার জন্য।
আজ আমি আপনাদেরকে দেখালাম জিরাটের top 5 প্যান্ডেল, তার সাথে আরও একটি প্যান্ডেল আমি আপনাদেরকে উপহার দিলাম। এরকম আরও দারুণ দারুণ প্যান্ডেল রয়েছে জিরাটে, এগুলো দেখার জন্য আপনারা কিভাবে আসবেন তো ভিডিওর মাঝে আমি বলে দিয়েছিলাম, তো আরও একবার বলে দিচ্ছি। হাওড়া কাটোয়ার মেন লাইন ধরে বা কি ব্যান্ডেল থেকে কাটোয়াগামী যে লোকাল রয়েছে সেগুলো ধরে আপনারা জিরাট স্টেশনে নামতে পারবেন। হুগলি জেলা, বলাগড় থানা আর জিরাট, এখানে হয়েছে দারুণ প্যান্ডেল 2025 সালে আপনাদের জন্য নিয়ে এসছে। সেরা প্যান্ডেলগুলো দেখতে হলে ভারতবর্ষের সেরা গ্রামে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। তো বেশি কথা বলবো না, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন এই প্যান্ডেলগুলো কবে থাকতে ওপেন হতে চলেছে আর সাধারণ জনসাধারণের জন্য এই প্যান্ডেলগুলো কবে থাকতে খুলে দিচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। যারা অবশ্যই চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার Live Vlog বলে সার্চ করবেন, আপনারা সেখানে দেখতে পাবেন। আর চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের